আলাইকুম, Mahfuza kitchen BD-তে আপনাদের সবাইকে welcome. আজ কচুর সরি করব। আমরা তো এটাকে কচুর সরি বলি, তো আপনারা কচুর টকও বলতে পারেন। কচুর মুহি দিয়েই এটা করা হয়, খুবই ভালো হয় খেতে, দেখতেও কতটা লোভনীয় লাগছে, কিন্তু খুবই সহজ। তো চলুন আজ আপনাদের সাথে কচুর সরিটা রান্নাটা শেয়ার করি। ছড়ি রান্না করব, সেজন্য কচুর মুহিগুলিকে ভালোভাবে ছিলে ধুয়ে তারপর এরকম সেদ্ধ দিয়েছি। খুব ভালোভাবে সেদ্ধ হবে। কচুর মুহিগুলি সেদ্ধ হয়ে গিয়েছে, দেখুন একদম সেদ্ধ হয়ে গিয়েছে। কারণ ছড়ি রান্না করতে গেলে এগুলো একদম সেদ্ধই দরকার, খুব ভালোভাবে সেদ্ধ করতে হবে। পিচ্ছিল টাইপের তো, এই একদম সেদ্ধ হয়ে গেছে, দেখতেও বোঝা যাচ্ছে। এখন এগুলো নামিয়ে পানিটা ঝরিয়ে নেব। এভাবে ধুয়ে নিলে যে পিচ্ছিল ভাবটা আছে সেটা অনেকটা কমে যায়। কচুর মুহিগুলি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এভাবে এগুলো হাতে চটকে নেব। আমি হাতেই চটকে নিলাম, আপনারা চাইলে পাটায় একটা বাটা দিয়ে নিতে পারেন। যেহেতু একদম সফট, তাই আমি হাতেই এভাবে সুন্দর করে খুব ভালোভাবে চটকে নেব। আর যদি কোনো দানা দানা থাকে ওগুলো ফেলে দেব। ছোট ছোট এরকম কচুরমুহিগুলি ভালো, বড় জাতের কচুরমুহিগুলি ভিতরে শক্ত থাকে, ওগুলো খেতে ভালো লাগে না, সেদ্ধ কম হয়। তো এরকম ছোট জাতের কচুরমুহি দেশি যেগুলো আমাদের, ওগুলো খেতেও ভালো এবং খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। খুব ভালোভাবে এভাবে চটকিয়ে নেব যেন একদম পানির সাথে মিশে যায়। কড়াইয়ে পানি নিয়েছি 2 কাপ, একদম নর্মাল পানি। এখানে আমি এই কচুর মুহিগুলো দিয়ে মিশিয়ে নেব। এটা আপনারা চুলায়ও করতে পারেন এই কাজটা, তা আমি নর্মাল এখানেই করলাম। খুব ভালোভাবে পানির সাথে এভাবে গুলিয়ে নেব।
খুব ভালোভাবে হাত দিয়ে চটকিয়ে এভাবে পানির সাথে মিশিয়ে নিয়েছি কচুরমুহিগুলো। এই যে এরকম দানা দানা এগুলো ফেলে দেব। পাটায় বাটলে হয়তো এগুলো থাকতো না, যেহেতু আমি হাত দিয়ে চটকিয়ে নিয়েছি তাই এগুলো হাত দিয়েই উঠিয়ে নিলাম। এখন আমরা চুলায় চলে যাব। ছড়ি রান্না করার জন্য প্যানে দিয়ে দিচ্ছি 2 চামচ সয়াবিন তেল। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর 1 চামচ জিরা, এটা কাঁচা জিরা। এটা 1 মিনিট হবে। জিরাটাকে 1 মিনিট ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব রসুন কুচি, একটা বড় রসুন এভাবে কুচিয়ে নিয়েছি। এগুলো একদম লাল লাল হবে, ভাজা ভাজা হবে। পেঁয়াজ রসুন নরম হয়ে এসেছে, লাল লাল হয়ে গিয়েছে। রসুন কুচি থেকে খুব সুন্দর একটা অ্যারোমা বের হয়ে এসেছে। দিয়ে দিব 2 চামচ আদা রসুন বাটা। এটাকে 1 মিনিট ভেজে নেব। আদা রসুনটাকে 1 মিনিট ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিব হাফ চামচ হলুদ গুঁড়ো, খুব সামান্য এখানে মশলা যাবে, হাফ চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। যেহেতু এটা ছড়ি, আমরা তো ছড়ি বলি, এটা কচুরমুহি টকও বলতে পারেন, যে যেটা বলে। এখানে মশলা তেল সব খুবই সামান্য যাবে। আমাদের মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন যেই কচুরমুহির যে ছড়িটা আমরা গুলিয়ে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। খেতে অসাধারণ হয়, আমার খুবই প্রিয় একটা রেসিপি। আমাদের বাড়ির সবাই, আমার চাচা, খালা, আমার নানু খুব ভালো করে এই রেসিপিটা। আমার মা, এরা খুবই ভালো পছন্দ করে। এটা রান্না হবে মিনিমাম 15 মিনিট। 5 মিনিট পর বলক চলে এসেছে। এখন এখানে আমরা দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব দুটো আস্ত কাঁচামরিচ। এটা ঝাল হয় না, তারপরও ফ্লেভারের জন্য দিয়ে দিলাম। আর দিয়ে দিব তেঁতুলের মার।
কারণ এটা একটু টকটকে হবে। হাতের কাছে তেঁতুলের মার না থাকলে আপনারা একটা আস্ত বড় লেবু চিপে দিবেন, তবে ওইটা একটু নামানোর আগে দিবেন, তা না হলে তেতো লাগবে। আমার কাছে মনে হয়েছে আরেকটু লবণ লাগবে, তাই আরেকটু লবণ দিচ্ছি। তেঁতুলের মারটাও আরেকটু দেব, কারণ অতটা টক হয় না, আমি টেস্ট করেছি, তাই আরও 2 চামচ তেঁতুলের মার দিলাম। খেতে খুবই ভালো হয়। আমি তো কাপে নিয়েই চায়ের মতো করে খাই, আমার কাছে এত ভালো লাগে। এটাকে আমরা ছড়ি বলি। আমার নানু নেই, কিন্তু আমার নানু এটা খুবই ভালো করতেন, তার কথা খুব মনে পড়ছে। এটা আরও 10 মিনিট হবে। নামানোর আগে দিয়ে দিব ধনেপাতা কুচি। টেস্ট করেছি, সব ঠিক আছে, খুবই ভালো হয়েছে মাশাআল্লাহ। আপনারা একবার হলেও ট্রাই করবেন এভাবে। এভাবে খেয়ে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন খুবই ভালো হয়েছে। আমি এখন চুলাটা অফ করে দেব। দেখুন কচুর ছড়িটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, অসাধারণ একটা টেস্ট এসেছে, টক টক। আর এটা একটু লিকুইডই হয়, একদম ঘন হয় না, পাতলাটাই খেতে বেশি ভালো লাগে। আশা করি ভিডিওটা আপনার ভালো লাগবে আপনাদের। তো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করতে ভুলবেন না।